চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
প্রতিদিনের নানা ব্যস্ততা বা অনিশ্চয়তার বাইরে বেরিয়ে জীবনযাপনে নিয়মানুবর্তিতা আনা, যোগাভ্যাস, ভ্রমণ ও নিজের ভালো লাগাগুলিকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমরা অনেকটাই স্ট্রেস বা মানসিক চাপ কমাতে পারি বলে মনে করেন বিশিষ্ট মনোবিদ ডক্টর উষসী ব্যানার্জি। মূলত চিকিৎসা ক্ষেত্রে সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে আয়কর দপ্তরের পশ্চিমবঙ্গ শাখার কিছু অবসরপ্রাপ্ত আধিকারিক ও কর্মীদের উদ্যোগে তৈরি হওয়া স্বেচ্ছাসেবী সংস্থা আয়কর সংহতি ট্রাস্টের উদ্যোগে কলকাতার পঞ্চসায়রে দুশ্চিন্তা বা মানসিক চাপ মুক্তির উপায় শীর্ষক এক আলোচনা সভায় একথা বলেন ডক্টর উষসী ব্যানার্জি। প্রশ্নোত্তরের মাধ্যমে তিনি সমাজের সকল স্তরের মানুষের মধ্যে বেড়ে ওঠা দুশ্চিন্তা ও তার থেকে মুক্তির নানা উপায় নিয়ে আলোচনা করেন।
স্ট্রেস ব্যাপারটা নিয়ে আপনাদের কতটা ধারণা, আমি আগে প্রথমে সেটা জানতে চাই।
আমার আরো যেটা মনে হয় যে আনরিজলভড ইস্যুস থেকেও ভীষণ স্ট্রেস হয়, মানে যেটা হয়তো আমি এই মুহূর্তে ওটা নিয়ে কিছু করার ক্ষমতা হয়তো আমার নেই, কিন্তু জিনিসটা হয়তো আমার এতটাই ক্লোজ যে আমি সেটাতে কিছু করতে চাইছি, কিন্তু কিছু করার কোনো উপায় আমার দেখছি না, কিন্তু সেটাও স্ট্রেস ভীষণভাবে অ্যাড করতে থাকে।
কখনো অন্যের স্ট্রেস থেকেও সেই স্ট্রেসটা নিজের মধ্যে চলে আসে। মানে স্টুডেন্টদের পড়াতে গিয়ে সেটা দেখেছি যে এখন ছাত্রছাত্রীরা যার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা ওদের কিছু কাউন্সেলিং করতে করতে নিজেই স্ট্রেসড আপ হয়ে যায়।
যে প্রতিটা বাচ্চা বড় সবার মধ্যে স্ট্রেস আছে। আমরা ভাবি কি না না ওর মধ্যে কোনো স্ট্রেস নেই, কিন্তু স্ট্রেসটা যে কোথা থেকে আসে, এটা উৎপত্তি যে কোথায়, এটা কোনো ভয়াবহ ব্যাপার একদম, আর সত্যি মারাত্মক ব্যাপার। বাচ্চারা স্কুলে গিয়ে স্ট্রেস হতে পারে, খেলতে পারছে না তার জন্য স্ট্রেস হতে পারে। আজকাল বাচ্চাদের পক্ষে ভীষণ একটা দুর্বিষহ জায়গায় এসে দাঁড়িয়েছে, তারা খেলাধুলা করতে পারে না, তারা প্রাঞ্জল থাকতে পারে না, পড়াশোনার এত চাপ থাকে। বড়দের দেখুন যারা লেখাপড়া শেষ করে ফেলেছে তারা চাকরি বাকরি সঠিকভাবে পাচ্ছে না, যেরকম পাওয়ার আশা সেরকম পাচ্ছে না। তারপরে ধরুন বিয়ের ক্ষেত্রেও ধরুন সঠিকভাবে পাত্র পাত্রী নির্বাচনের জায়গা হচ্ছে না। তাছাড়া নানা রকম নেশার জায়গা আছে, সব কিছু মিলেমিশে কিন্তু এখন সেই স্ট্রেস হচ্ছে।
প্রত্যাশার চাপ, আমাকে কিছু করতে হবে, আমাকে বিশেষ কিছু একটা পারফর্ম করতে হবে, বিশেষ কোনো একটা লক্ষ্যে পৌঁছতে হবে। এই যে ব্যাপারটা, এটা শুধু যে কর্পোরেট সেক্টরের মধ্যে আছে তা নয়, একদম একটা ছোট্ট বাচ্চা হয়তো ক্লাস 4-5-এ পড়ছে, ধরুন আঁকে, সে যখনই মনের আনন্দে আঁকছে সেটা একটা ডিফারেন্ট আনন্দের উৎস হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু যখনই তাকে আমরা গার্জিয়ানরা বলছি যে না তোমাকে আঁকার পরীক্ষায় বসতে হবে অথবা তুমি কম্পিটিশনে গেলে তোমাকে ওখানে কিছু র্যাঙ্ক করতে হবে, সে কিন্তু স্ট্রেসড হয়ে যাচ্ছে। এবং এই স্ট্রেসটা প্রত্যেকটা স্তরে তার এক একটা আলাদা আলাদা রকমের ম্যানিফেস্টেশন হয়। কোনো কোনো বাচ্চা খিটখিটে হয়ে যাচ্ছে, দুর্বিনীত হয়ে যাচ্ছে। এই যে আমি বলছি, হয়তো আমি জানি না বাড়িতে গিয়ে হয়তো বকুনি খাবো এইসব, আমার মেয়ে পাশে বসে আছে, হ্যাঁ, ওকে আমি দেখেছি যখন ও ইঞ্জিনিয়ারিং এর ফাইনাল সেমিস্টার, তখন একটা অসম্ভব স্ট্রেস, ক্যাম্পাসিং হবে ক্যাম্পাসিং হবে, পাবো তো পাবো তো, যেই পেয়ে গেল তখন আরেকটা স্ট্রেস, জয়নিং কবে দেবে, জয়নিং কবে দেবে, জয়নিং কবে দেবে, হয়ে গেল, জয়নিং পেয়ে গেল, চাকরিতে জয়েন করলো, সেখানে তখন আরেকটা নতুন ধরনের স্ট্রেস। সুতরাং এই স্ট্রেসের এক একটা পর্যায়ের এক এক রকম ম্যানিফেস্টেশন, এবং এটা সত্যি সত্যি আমাদের চরিত্রগত মানে যেটা বিহেভিয়ারিয়াল যে প্যাটার্নটা সেটাকে খুব এফেক্ট করে।
স্ট্রেস আমাদের জীবনের একটি বাস্তব, মানে কঠিন বাস্তব বলতে গেলে। সাধারণ কোনো কিছু থেকে বিচ্যুতি, একটা চেঞ্জ, একটা বা সেইটা আমি পজিটিভ ভাবে নেবো না নেগেটিভ ভাবে নেবো, এইটাই হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্টের মেন জিস্ট আর কি। মানসিক সমস্যাই যে হতে পারে এরকম না, শারীরিক সমস্যা যেমন hypertension, diabetes, cardiovascular disease, তারপর গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্রবলেমস, নানা রকম শারীরিক উপসর্গও দেখা দেয় স্ট্রেস যদি সঠিকভাবে আমরা কোপ করতে না পারি। স্ট্রেস ম্যানেজ করার পদ্ধতি খুব কঠিন এরকম না, একটা প্রপার রেগুলার লাইফস্টাইল ফলো করা, এক্সারসাইজ করা, একটা রুটিন ফলো করা, তারপরে যে কোনো একটা হবি নার্চার করা, তারপর বেড়াতে যাওয়া, মানে সাধারণ মেন রুটিন, মোনোটোনাস রুটিন থেকে বাঁচার জন্য আমরা যে যে রেগুলার কাজগুলো আমরা আমাদের করা আমরা করি, তার বাইরে গিয়েও আমাদের নিজের জন্য একটু সময় দেওয়া, ফ্যামিলিকে সময় দেওয়া।
আয়কর দপ্তরের যুগ্ম কমিশনার ও এভারেস্ট জয়ী পর্বতারোহী দেবাশিস বিশ্বাস বলেন, প্রকৃতি আমাদের অনেকটাই স্ট্রেস মুক্ত করতে পারে। যেহেতু আমাদের হাতের কাছে হিমালয় আছে, তাই সুযোগ পেলেই একবার ঘুরে আসুন। সৃষ্টিশীল কাজে নিজেদের ব্যস্ত রাখুন, তাতেই স্ট্রেস মুক্তি হবে।
স্ট্রেস যখনই আসবে সেটা ক্রিয়েটিভ কাজে নিয়ে যান। সকালবেলায় কিছু কাজে ব্যস্ত থাকুন, একদম সকাল থেকেই একটা রেগুলার রুটিনে চলে যান। আপনি মাঠে যান, মাঠে গিয়ে কিছুটা আপনার যখন ঘাম ঝরবে দেখবেন আপনার কিছুটা টেনশন মুক্ত হবে। আপনি ক্রিয়েটিভ কাজে জুড়ে যান। আমরা যখন পাহাড়ে যাই, পাহাড়ে গিয়ে এই যে ডিসিশন আমরা নিই, কোনো হেজিটেশন না। আমরা জানি যে একটা পা ঠিক মতন ফেলা যাবে কি যাবে না, এরকম না, হয় ফেলবো কি ফেলবো না, মাঝামাঝি কিছু না। এই জন্য আমি দেখি পাহাড়টা আমাকে প্রচন্ড স্ট্রেস রিলিফ করে এবং এইখান থেকে আমি চলে আসি যখন একটা করে মুভি নিয়ে আসি। আমরা তো ব্লেসড এনাফ যে আমাদের একদম হাতের কাছে হিমালয় আছে। আমরা তো এখানে বাঙালিরা আজকে কলকাতা থেকে ওভারনাইট জার্নিতে চলে যেতে পারি শিলিগুড়ি, সেখান থেকে চলে যেতে পারি হিমালয়ের পাদদেশে। তো আমরা সেখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতে পারি। আমার মনে হয় যে 2-3 দিন যদি আমরা কাটিয়ে আসি, সেই 2-3 দিনের যে আমাদের যে এক্সপিরিয়েন্সটা, সেটা একটা বছরের আমাদের কিন্তু টেনশন রিলিফের একটা কাজ দেবে।
এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট সমাজকর্মী শ্যামল কুমার দাস চক্ষু ও অঙ্গদানের প্রয়োজনীয়তা ও পদ্ধতি তুলে ধরেন। ট্রাস্টের চেয়ারম্যান দেবনাথ মুখার্জি আগামী দিনের কর্মসূচির ওপর আলোকপাত করেন।
আমরা আয়কর বিভাগের অবসরপ্রাপ্ত কিছু বন্ধু আমরা ভেবেছিলাম যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমরা যদি প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে বোধহয় সমাজের কিছু উপকার আমরা করতে পারব। 15 বছর সময় কাটিয়ে এলাম এবং এই 15 বছর সময়টাকে একটু স্মরণীয় করে রাখতে আমরা কিছু অনুষ্ঠানের কথা ভেবেছিলাম। তার মধ্যে আজকের এই অনুষ্ঠানটা একটা।
Camera চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান ক্যামেরা চলছে।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন ক্যামেরা চলছে। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
ক্যামেরা চলছে মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে, দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
এই প্রদর্শনীটা ভাবনা হচ্ছে পুস্তকের চিত্র অঙ্কন। 19 শতকে যখন ছবির বই শুরু হলো ছাপা, সেই ছবিগুলো ছাপতে শুরু হলো কাঠ খোদাই থেকে, ধাতু খোদাই থেকে। কিভাবে ছবি ছাপলো, কিভাবে ছবি এলো বইতে, এবং সেই ছবি কিভাবে আস্তে আস্তে পাল্টে আরো অন্যান্য নতুন মিডিয়ামে নতুনভাবে আমাদের কাছে ধরা দিল, সেটাই আমরা এই প্রদর্শনীর মাধ্যমে দেখিয়েছি। এছাড়া আমরা এই প্রদর্শনীতে প্রচুর 19 শতকের বই, ছবির ব্লক, কাঠ খোদাইয়ের ব্লক, এবং সবথেকে আশ্চর্য এবছর আমরা আরও একটা নতুন অভিনব উদ্যোগ এনেছি। সেই উদ্যোগে এখানে বটতলার কাঠখোদাই শিল্পীরা রয়েছেন, তারা এসে এখানে কাঠখোদাই করছেন। স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরাও তাদের বিভিন্ন মিডিয়ামে খোদাই চিত্র এখানে অঙ্কন করছে। এই পুরো অনুষ্ঠানটাকে আমরা আপনাদের জন্য এনেছি এই কলকাতা বইস্থান মেলায়। আমি আশা করব আপনারা সকলে এখানে আসবেন।
কাঠখোদাই মানে আমাদের কাছে একটা কাঠখোদাই মানে শুধু একটা বটতলা নয়, কাঠখোদাই মানে নির্মাণ, কাঠখোদাই মানে ছবি দেখার সাথে সাথে কিভাবে জনমানসে ঢুকে পড়ছে, সবার জন্য ছবি, সব রকম সেন্টিমেন্টকে কিভাবে কভার করছে, সব রকম ইমোশনকে কিভাবে কভার করছে, এটাই হচ্ছে কাঠখোদাই।
এই বইয়ের নির্মাণ কর্ম নিয়ে, নির্মাণ শিল্প নিয়ে এর মধ্যে আলোচনা বা এরকম একটি প্যানেল বইমেলাতে খুব রেয়ার, যেটা এই মুহূর্তে জ্যোতির্ময় এখানে আর্ট অনন্য এই শীর্ষ নামে এটা করে ফেলেছে।
Camera চলছে।
কন্যারত্ন মহারত্ন, এ প্রমাণ ফের পাওয়া গেল ইটাহারে। পুত্র সন্তানের পর দীর্ঘ অপেক্ষা তো ছিলই, এবার মেয়ের বাবা হলেন ইটাহারের মাসুদ রানা। আনন্দ তো হবেই, আনন্দে ভাসছে গোটা পরিবার। কন্যারত্নের বাবা শুধু নয়, গোটা পরিবার উৎসবের আয়োজন করেছে রায়গঞ্জ মেডিকেল কলেজে।
3 বছর আগে আমার একটা ছেলে হয়েছিল, এবার মেয়ে হয়েছে। খুব আনন্দের খবর, এর চেয়ে আর বড় কোনো আনন্দ নেই। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি সবাইকে আর কি, যদিও রমজান মাস, তারপরে আরেকটা খুশি হলো আমার এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে জন্ম নিয়েছে। এতে আমি আমাদের আল্লাহ পাকের কাছে বা ঈশ্বরের কাছে আমি ধন্য মনে করি। সেই পরিপ্রেক্ষিতেই আজকে এই আয়োজন করেছিলাম।
জয়নাল আবেদিন, ভাটিন গ্রামে।
এখানে আজকে সকলে এসেছেন কেন?
আমার ছোট ছেলের মানে মেয়ে হয়েছে, খুব আনন্দ ছিল মানে এসেছে।
হাসপাতাল জুড়ে চলছে মিষ্টি দেওয়া নেওয়া, পরস্পরকে আলিঙ্গন, আনন্দে ভাসছে গোটা পরিবার।
ক্যামেরা চলছে।